বিকেলে পাঠাই মনে বাজার। আই এবার চক্কর দিয়া। হায় রে সূর্য, যে তাপ দিরায় আমার ছাত্রীর রং নু দুলি যার, যত তাপ দেও এই চক্কর আলিয়ে ছাত্রী টাঙ্গাবে না।
ও চক্কর আলী চাচা, ছাত্রী বগলো কেন বা?
এটা তোমরা বুঝতে নাই বেটাই, বাপর টেকায় খাইরায় তো বুঝবাই কিতা ছাত্রী বগল কেনে।
আরে চাচা তো ছাত্রী কিপটা, ছাত্রী টানাইলে যদি নষ্ট হয়ে যায়।
আমার কয় ছাত্রী কিপটা, বাপ তোমার বাপরে পাইলাই না থাকক, এমনও বাক্কা রং জ্বলি গেছে।
জুতার যে দাম, ওনে জুতা খান নষ্ট করার কাম নাই।
ও বক্কর ভাই, তোমার পাওয়ার জুতা বগল কেনে? তোমার কিপটামি গেল না, অত টাকা খাইতো কে?
তুই মুখ সামলাইয়া মাত, আমি কিপটা নাইনি,
তোমার সিরা জুতা ওখান ফালাও।
তোর মতো আমি খাটল চুন নাই।
এই বক্কর উসলি গেছে, এখান থেকে আমি যাই কি?
তুই কিপটা, তোর 14 কোটি কিপটা, তুই আমার কইরে কিপটা।
ও বক্কর, বক্কর রে, জুতাই কার বগলা কেনে? ও বুঝছি, তোর কিপটামি গেছে না এখনো।
ও সুলার সান, ই রইদের মাঝে তোমার সাথী তোমার বগলো কেনে? 20 বছর ধরে দেখলাম বগলো সাত্তি লইয়া গুড়রায়, আমারে কইরায় আমার জুতা বগলো কেনে?
তোর লাখান তো সিরা জুতা বগল লইয়া 10 বছর থাকি ঘুরলাম না। তোরা তো দেখতে বোঝা যায় বেটা তুই যে জুতা কিপটা আর আমার একস কিপটা।
আইরে বেশি তুই মাতিস না, তোর বাদ তো জুতোও নাই, তুই তো একটা সাত্তি কিপটা।
কিপটা কস আমি ছাত্রী কিপটা।
ও মাই, আমারে মারি দিল রে, এ, আমারে মারি দিল রে।
ওই বেটা বেরেল, ও ভাই আয়। আমার সাথী খান নিয়ে করে বাঙ্গিয়া তো। ফটফটাও না কেন মে? ডাকি দে। হালা গরো হালা। ওলো, সাথী গুনে সুন্দর করে বাঙ্গিয়া তো।
আচ্ছা দুলা ভাই, ছাত্তিটা ভাঙ্গিয়া তো মনে।
ও খেলটু, খেলটু, আমার জুতা লইয়া আসাই।
মামা, আপনি জুতা তো আমি পানিত ভিজায় রাখছি বালতি।
ও কিতা করলে? আমার জুতা বাড়িত ভিজাই রাখিলিস।
আপনি না কইলে মামা জুতা অন খুলিয়া মুছিয়া রাখতাম। জুতার ফিতা খুলিয়া পানির মধ্যে ভিজায় রাখছি।
ও কিতা করলে রে পাগলা? 10 বছর গেছে জুতা, চাইতাম আরো 10টা বছর দিতাম আমি। ও কিতা করলে? আমার জুতাটা নষ্ট করে দিলে।
ও বেটা বেরেল, আমার সাথীটা লইয়া চাই। একবার বাড়ি নিতাম বাজারও।
ও দুলা ভাই, আমি তো ছাত্তি ভাঙ্গিয়া তুই রাখছি।
গুলাম গর্দিশর ফুয়া, ও কিতা করছ? তুই আমার সাথী বাংলা কেনে?
ও দুলা ভাই, তুমি নো কইলা ছাত্তি ভাঙ্গিয়া রাখিতাম।
ও কিতা করছ? আমি তোরা কইছি নি ছাত্রী বিয়া করে ভাঙ্গিলতে? হ্যাঁ? আমার অত বছর গেছে বেটা এক ছাত্রীয়ে ভাঙ্গি ফেলাইলে, আজ তোর বইনর ফিট ভাঙবো আমি।